শনিবার রাতে মিরপুর মডেল থানায় মামলাটি দায়ের করেন ওই শিক্ষিকা। বিয়ের প্রলোভন দেখিয়ে শিক্ষিকার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেও বিয়ে না করায় রিয়াজ হোসেন বাবু নামে ওই ছাত্রীর বিরুদ্ধে মামলা করেন তিনি। গতকাল পুলিশ পাহারায় ওই শিক্ষিকাকে শারীরিক পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। মামলার আইও মিরপুর থানার এসআই আসাদ দৈনিক এক জাতীয় পত্রিকাকে বলেন, বাদী শ্যামলীর বিআইএসডিটি ফ্যাশন টেকনোলজির একজন শিক্ষিকা, বয়স বত্রিশ। রিয়াজ হোসেন বাবু একই প্রতিষ্ঠানের মার্চেন্ডাইজিং বিভাগের ছাত্র। মামলার বরাত দিয়ে তিনি বলেন, গত কয়েক মাস ধরে রিয়াজ তার শিক্ষিকাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। এক পর্যায়ে শিক্ষিকাকে বিয়ে করবে বলে প্রলোভন দেখায়। এরপর গত নয় সেপ্টেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত ওই শিক্ষিকাকে তার মেসে নিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। সম্প্রতি শিক্ষিকা বিয়ের জন্য চাপ দিলে রিয়াজ তাতে গড়িমসি করতে থাকে। এক পর্যায়ে রিয়াজ তাকে বিয়ে করতে অস্বীকৃতি জানায়। আসাদ আরও বলেন, মামলা দায়ের করার পর নিয়ম অনুযায়ী ওই শিক্ষিকাকে ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখা হয়। এরপর আজ শারীরিক পরীক্ষার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। পাশাপাশি অভিযুক্ত রিয়াজকে ধরতে তার মেসে অভিযান চালানো হয়েছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। তিনি আরও বলেন, বাদী মামলায় রিয়াজের পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখ করতে পারেনি, শুধুমাত্র ওই মেসের ঠিকানা উল্লেখ করা হয়েছে। তারপরও পুলিশ রিয়াজকে ধরতে অভিযান অব্যাহত রেখেছে বলে তিনি জানান।